বিছানার পাশে সাইড টেবল আছে? থাকলে ভালো, না থাকলেও চিন্তা নেই। বেড সাইড টেবল না থাকলে একটা টুল রাখুন। তার ওপরে পেতলের বাটিতে জল রেখে দিন। সকালে ওই বাটির জল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। গাছটা মানি প্ল্যান্ট হলে সবচেয়ে ভালো। এর ফলে ধনলক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবে। ঘুমের আগে বই পড়ার অভ্যাস আছে? খুব ভালো। ঘুমের আগে বই পড়লে তার আপনার স্ট্রেস লেভেলকে কমাতে সাহায্য করবে। ঘুম ভালো হবে। ঘুমের আগে কোনো ধর্মীয় বা উপদেশমূলক বই বা মহাপুরুষের জীবনী পড়তে পারেন। শুভ শক্তি আপনাকে আবর্ত করে রাখবে। ঘুমোতে যাওয়ার ঠিক আগে হালকা গরম জলে পা ভালো করে ধুয়ে নিন। এতে সারাদিনের কাজের চাপে থাকা আপনার নার্ভাস সিস্টেম শান্ত হবে। পা ধুয়ে মুছে এরপর নারকোল তেল পায়ে মেখে শুয়ে পড়ুন। এভাবে আপনি সৌভাগ্যকে আকর্ষণ করতে পারবেন। ঘুমের ঠিক আগে অন্তত 15 মিনিট হাঁটুন। হাঁটার সময় বিষ্ণুমন্ত্র জপ করুন। এভাবে আপনার চারপাশ থেকে অশুভ শক্তি দূরে সরে যাবে। সারাদিনে কাজের চাপে সময় না হলে ঘুমের আগে হালকা ওয়ার্ক আউট করে নিতে পারেন। একটু স্ট্রেচিং করলে রাতের খাবার ভালো হজম হবে এবং ঘুম ভালো হবে। আর ভালো ঘুমের পর মন ও শরীর তরতাজা থাকলে সৌভাগ্যলক্ষ্মী আপনিই আপনার দিকে আকর্ষিত হবে। রাতে মেনুতে খেয়াল রাখুন। রাতে খুব একটা ভারী খাবার খাবেন না। বিশেষ করে অ্যামাইনো অ্যাসিড আছে এমন খাবার এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। সুস্বাদু কিছু খেতে ইচ্ছে করলে গ্রিলড চিকেন খেতে পারেন। রাতে শোয়ার আগে টিভি দেখা বা গেম খেলা নৈব নৈবচ্চ। এতে আপনার স্ট্রেস লেভেল বাড়ার বদলে কমে যাবে। পাশাপাশি রাতে টিভি দেখতে দেখতে আমরা অনেকেই টুকটাক মুখ চালাই। শরীরের পক্ষেও এই অভ্যেস অত্যন্ত খারাপ। রাতে শুতে যাওয়ার আগে এক কাপ গ্রিন টি খেতে পারেন। এটি শরীরের টক্সিন পরিষ্কার করে সারারাত ধরে শরীরকে তরতাজা করে তুলবে। জীবনে যদি অর্থ সংকট দেখা দেয়, তাহলে সেটি কেবলমাত্র আয়ের জন্যই সেই অর্থ সংকট দেখা দিচ্ছে তেমনটা নয়, বরং কিছুটা থাকে ভাগ্যের ফের। সেই ভাগ্যকে ফেরাতে ভোরবেলা উঠে সামান্য একটি পুজো প্রতিদিন করলেই সুফল মিলতে পারে হাতে নাতে। আর সেই পুজো করতে হয় প্রতি রবিবার ভোরে ঘুম ভাঙার পরেই। জ্যোতিষ মতে বলা হয়, ভোরে উঠে যদি প্রতি রবিবার যদি সূর্যদেবের পুজো করা যায়, তাহলে ভাগ্য ফিরতে পারে সহজে। তবে সূর্যদেবের পুজোর কিছু নিয়ম আছে। ভোরে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবের পুজো করতে হয়, মন্ত্রপাঠ করতে হয়, আর সেই দিনটা নিরামিষ খাওয়াই উচিত।
এই সামান্য নিয়ম মানলেই অর্থ কষ্ট কেটে যেতে পারে। প্রত্যেকদিন সকালবেলা আপনি ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। উঠে স্নান করুন, দেবতার পুজো করুন এবং ধ্যান করুন। তাহলে আপনি সুখে থাকতে পারবেন। আর্থিক দিকেও খুব লাভ হবে আপনার। তবে ধ্যান করার পর আপনি প্রথম সূর্যদেবকে জল নিবেদন করবেন। এতে দেখবেন আপনার আর্থিক দিকে উন্নতি হবে। সকল কাজে জীবনে এগোতে পারবেন। এতে নতুন সম্পত্তি কিনতে সক্ষম হবেন আপনি। সূর্যকে জল অর্পণ করার পর সেই হাত দিয়ে ভগবানের নামে জপ করতে হবে। আপনাকে সেই জপমালা ভগবান নারায়ণকে নিবেদন করতে হবে। সেই সঙ্গে ভগবানকে মন দিয়ে ডাকুন। জপ করা হয়ে গেলে আপনি ভগবানকে চন্দন ঘষে কপালে পরান। শুধু কপালে নয়, গলায়ও পরাবেন। সঙ্গে নিজেও পড়ুন। তারপর শ্লোক মন্ত্র পাঠ করুন এবং পরিবারের সকল সদস্যদেরকে শ্লোক মন্ত্র শোনান। এতে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। বাড়ি থেকে বিদায় নেবেন নেতিবাচক শক্তি। বলা হয় এতে আপনি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। শুধু তাই নয়, আর্থিক দিকেও খুব লাভ হবে আপনার। পরিবারের সকল সদস্যদের সঙ্গে ভালোভাবে থাকতে পারবেন। এটি করলে পরিবারের কারোর সঙ্গে অশান্তি হবে না আপনার।